হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে এক নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দুপুরে কি রান্না করলাম তাই নিয়ে এসেছি, চলো দেখাই তোমাদের। এই যে বেশি কিছু রান্না করিনি, দেখো কি কি রান্না করেছি। আর রান্না করেছি একটা স্পেশাল জিনিস, সেটা হলো এই দেখো চুনো মাছ চচ্চড়ি। আর করেছিলাম বোয়াল মাছ। এই হচ্ছে আজকের মেনু। আরেকজন রেডি হয়ে গেছে খাওয়ার জন্য, তাকে সাজিয়ে দিয়েছি। এই যে না, ও আবার থালা সাজানোটা পছন্দ করে তো, এই জন্য ওকে দিলাম। আচ্ছা খাবে, হ্যাঁ। আগে কি খাবে আমি বলে দিচ্ছি। আগে এই সবজিটা খাবে, এই যে চাল কুমড়োটা রান্না করেছি তো, আগে এটা দিয়ে খাবে, ঠিক আছে? তারপরে এই চুনো মাছ খাবে, তারপরে এই বোয়াল মাছটা খাবে। ওকে, চলো খাওয়া শুরু করো।
বড় হয়ে তো আমি একা একা মাখাই দিয়ে খেতে পারবো।
আচ্ছা ঠিক আছে, খাও। ওই যে একা একা খাওয়া শিখছে এখন।
চিংড়ি মাছ।
আচ্ছা, এবার গুঁড়ো মাছ দিয়ে খাওয়া শিখে শুরু করছে। আচ্ছা, মাছটা খেতে কেমন হয়েছে একটু বলবে? কেমন হয়েছে?
দারুণ। বানাইছো বন্ধুকে বলো।
ও, মাছটা কিভাবে বানিয়েছে এটা সবাইকে বলবো? কেন, মাছটা খেতে কি ভালো হয়েছে? আচ্ছা ঠিক আছে, তো চলো সবাইকে বলে দিই মাছটা কিভাবে রান্না করলাম। চলো তাহলে এবার তোমাদেরকে বলে দিই কীভাবে রান্নাটা করেছি চুনো মাছ। এ দেখো চুনো মাছ ধুয়ে কেটে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো আমাদের দাদাভাই আজকে সকালবেলায় গিয়ে চুনো মাছ নিয়ে এসেছে। ওনার আবার চুনো মাছ বড় প্রিয়, তাও আবার বেগুন দিয়ে ঝাল করে দিতে হয়। আর বেগুনগুলো দেখো এভাবে সরু সরু কাটতে হবে, মানে যেমন চুনো মাছ সেরকম করে মাছগুলো কাটলে না বেশি ভালো হয়। এবার কড়াইতে কিন্তু বেশি পরিমাণে তেল দিতে হবে, তার কারণটা বলো তো কি, মাছগুলো যাতে ভালো করে ভাজা হয়। আর এই মাছ না কড়া করে ভাজতে নেই, আমার শাশুড়ি মা বলে যে এই মাছ কড়া করে ভাজলে নাকি টেস্ট থাকে না, তাই আমি যে কড়া করে আর ভাজলাম না, এইভাবে নামিয়ে নিলাম মাছগুলো। আর ধীরে ধীরে সব মাছগুলো কিন্তু ভেজে নিয়েছি, মিডিয়াম সাইজেই কিন্তু ভেজেছি, যাতে কড়া যাতে না করেছি, নাহলে আবার কিন্তু শাশুড়ি মা বকা দেবে। মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে, কড়াইতে যেটুকু অবশেষ তেল রয়েছে তার মধ্যে কিন্তু পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এই পেঁয়াজগুলো কিন্তু হালকা লাল করে ভেজে নেব। আর তোমরা কিন্তু কেউ মাঝখানে কিন্তু ভিডিও স্কিপ করবে না, তাহলে কিন্তু এত সুন্দর রেসিপিটা কিন্তু পাবে না। একবার কিন্তু পারলে ট্রাই করে দেখো তোমরা, খেতে কিন্তু ভালোই লাগে, মন্দ হয় না। এবার যে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে তার মধ্যে জল ঢেলে দিয়েছি, লবণ হলুদ দিয়ে ওটা ফুটতে উঠুক, ততক্ষণ আমি মশলার আবার প্রিপারেশন করে নিই। মশলা কী দিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি আর কালো সর্ষে বাটা দিয়েছি। আর যেই জলটা দেখো ফুটে উঠেছে তার মধ্যে ওই যে বেগুনগুলো যে কুচি কুচি করে কেটে রেখেছিলাম বেগুনগুলো দিয়ে দিয়েছি। এখন বেগুনগুলো দেওয়ার পরে কী করলাম, মশলাটা ঢেলে দিয়েছি, ওপর থেকে কিন্তু কাঁচা তেল দিয়ে দিয়েছি, দিয়ে মাছগুলো দিয়ে নামিয়ে নিলাম। কাঁচা তেলটা কিন্তু একটু ফুটতে দেবে, নাহলে কিন্তু একটু গন্ধ বেরোবে কাঁচা কাঁচা। আর মাছগুলো দেওয়ার পরে না বেশিক্ষণ কিন্তু ফোটাতে নেই, নাহলে কিন্তু মশলার যে টেস্টটা থাকে না, সেগুলো নাকি সব সরে যায়। এটা আমি বলিনি, এটা কিন্তু আমার শাশুড়ি মা বলে, এটা কিন্তু ওনারই রেসিপি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এবার একটু রান্না করে আর খেয়ে দেখো তো, বলো তো কেমন হয়েছে। আমার ছোট্ট সোনা তো খুব ভালো লাগছে। দেখো আমার ছোট্ট সোনা খাচ্ছে আর কি বলছে একটু শুনে নাও তোমরা।
মাছগুলো এভাবে রান্না করেছো?
হ্যাঁ, এইভাবে রান্না করেছি। কেন, ভালো হয়েছে তো? আচ্ছা আচ্ছা, খাও।
মা
এই বোয়াল মাছ দিয়ে তাড়াতাড়ি ঝমঝম করে খেয়ে না, আর দুষ্টুমি করো না, ঠিক আছে? আচ্ছা, আজকে ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে কিন্তু জানিও, পাশে থেকো সবাই।